कसबे दुनिया ही में रहा मैं, दीन की दौलत कुछ न कमाई, वक्त यूं ही बेकार गुजारा, उम्र यूं ही गफलत में गंवाई। खल्क में सबसे मैं ही बुरा हूँ, कोई नहीं है मुझ में भलाई, मुझसा कोई बदकार न होगा, कौन सी मैंने की न बुराई। দুনিয়া কামানোর মধ্যে সমস্ত জীবন ব্যয় করলাম খোদা। कसबे दुनिया ही में रहा मैं, दीन की दौलत कुछ न कमाई, দিনের কোন সম্পদ আমি কামাইতে পারলাম না আল্লাহ। ওয়াক্তে ইউঁ হি বেকার গুজারা, সময়গুলো এমনি এমনি সারিয়ে দিলাম, শেষ করিয়া দিলাম। উমরে ইউঁ হি গাফলত মে গওয়াই, জীবনটাকে গাফলতের মধ্যেই শেষ করলাম। খলকে মে মাই হি সবসে বুরা হুঁ, মাখলুকের মধ্যে আমার চেয়ে খারাপ আর কেউ নাই। আজ যেটা আসর উপরে বলা হয়েছে, আমার মতো দুর্বল কেউ নাই। খলকে মে মুঝসে খলকে মে মাই হি সবসে বুরা হুঁ, কোই नहीं है মুঝ মে ভলাই, কোনো ভালাই আমার মধ্যে নাই। মুঝসা কোই বদকার না হোগা, আমার মতো কোনো বদকারও নাই রে মাওলা। কোন সে মাইনে কি না বুরাই, কোন ধরনের খারাপিটা আমি করি নাই, এমন কোন খারাপই নাই যেটা মাওলা তোমার দরবারে আমি করি নাই, কোন ভালাই তো আমার নাই। নফস কি শর সে মুঝকো বাঁচা দে, নফসের খারাপির থেকে, চালবাজির থেকে আমার বাঁচাও, আমি শেষ। আয় মেরে মাওলা, আয় মেরে ওয়ালি, আয় মেরে দাতা, শাহিন শাহিদ আলম है सबसे तेरे सरकार है আলী। মোহতারাম দোস্ত বুজুর্গ, শেষ রাত্রের কান্না বাড়ানো, মদিনার মহাব্বত দিলে ঢুকান, কাবার মহাব্বত দিলে ঢুকান, আল্লাহ আল্লাহ রসুলের মানসম্মত জিন্দিগি করেন, ওলামায়ে কেরামের সাথে সাক্ষাৎ করেন বারবার, এগুলোই আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা। শেষ রাত্রের কান্না যেন না থামে, কানলেই আল্লাহ পাকের রহমতে জোশ মারে, না কানলে রহমতে জোশ দেয় না। যেই লোকের চোখ শুকাইছে এই লোক বদবখত, যার চোখ ভিজা এই লোক বখতওয়ালা। কথা।